হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mili ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিও দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবে না। আর কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছুই দেখতে পাবে। আর আমি এখানে রেডি হয়ে গেছি, আমি আদি দুজনেই রেডি হয়ে গেছি। ওর পাপা এলে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
এটা খুলে দে গোলারটা নাকি?
গলাটা কোনটা? না থাক।
খুলবে না?
তো আমরা তিন বন্ধু, তিন বান্ধবী, তিন পুচকুগুলো, মানে তিনজন করে, তিনজন নয় চারজন ছিল, যাই হোক সবাই একসঙ্গে মিলে হচ্ছে বাইকে করে অনেক দিন পর বেরিয়েছি। তো যাওয়া হয় গাড়ি করেই যাওয়া হয় বেশিরভাগ, কিন্তু এইবার বাইকে করেই সবাই যাচ্ছি। তো চলে এসেছি আমরা আমাদের লোকেশানে। আজকে ছিল হচ্ছে দোকানের একটা নিমন্ত্রণ, একটা নয় অনেকগুলো দোকান, যার দোকান মানে ওর আদির পাপার বন্ধুর দোকান হচ্ছিলো, মানে ওই পুজো হচ্ছিলো, নারায়ণ পুজো, খাওয়ান দাওয়ানের ব্যাপার ছিল। আর দোকান মানে তোমাদের দেখালাম পুরো 10খানা না 13খানা দোকান। তো সবে ওই যে কাজ চলছে প্লাস পুজো চলছে, আমরা পৌঁছেও গেছি। তো ওখানে টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাः ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংসস্তনুর্ভির্বসেম দেবাহিतं যদায়ুः স্বস্তির্ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः पूषा বিশ্ববেদাः স্বস্তির্নস্তাক্ষো অরিষ্টনেমি স্বস্তির্ন বৃহস্পতির্দধাতু। মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধবः মাধীর্ন সন্তোষধীः মধুনক্तं মুতোষসে।
তাহলে এতে এতে কম করে কিন্তু খুব কম করে না, তো দৌড়ে ওটিটা কম করে বলো।
ॐ তদ্ব্রহ্মা ॐ তদ্বায়ুঃ ॐ তদাত্মা ॐ তৎসত্যম ॐ তৎসর্বম ॐ তৎপুরর্নমः।
মা মা আপনি কি করছো? মা মা আপনি কি
অন্তশ্চরতি ভূতেষু গুহায়াং বিশ্বমূর্তেষু ত্বং যজ্ঞস্তং বষট্কারস্তং ইন্দ্রস্তং রুদ্রস্তং।
আর লাগবে নি, ডালিয়া লাগবে।
তো ওখানে পুজো চলছিল। আর পুজোর প্রথমে তো আমরা বসে বসে ভাবছিলাম কে মন্ত্রগুলো করছে। তো তারপরে গিয়ে দেখলাম ওর পাপার বন্ধুর মাই মন্ত্র সব করছে। আমরা তো ফার্স্টে বুঝতেই পারিনি, আমি গিয়ে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে মন্ত্রগুলো পড়ছে। গিয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তারপরে যে আমরা তিনজন বসেছিলাম, পুচকুগুলো ওই পাশে তিনজন খেলাধুলা করছে, আর ওদের পাপারা সব কোথায় গেছে আমি জানি না। যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে পুজো টুজো শেষ হওয়ার পরে সবাই একসঙ্গে একদম লাইন করে খেতে বসে পড়েছি, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে। দুপুর হয়ে গেছে, 3:30 4টারও হয়ে গেছে পুজো কমপ্লিট হতে হতে। তারপরে আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, পুচকুগুলো খাওয়া শুরু করে দিয়েছে। অনেক কিছুই করেছিল। ফার্স্টে আলু ভাজা দিয়েছিল, ডাল, একটা পাঁচমিশালি সবজি, পনির তরকারি, মিষ্টি, পাঁপড়, তো আরও অনেক কিছুই করেছিল, আমি ভুলে গেছি। যাই হোক, খাওয়া কমপ্লিট। তারপরে আমরা একটু বসলাম, একটু বসে একটু আড্ডা দেওয়ার পরে হচ্ছে আমরা বেরিয়ে গেছিলাম, সবার সঙ্গে দেখা করে কমপ্লিট করেই বেরিয়ে গেছিলাম।
এই বাচ্চাটা না।
কিরে, খাওয়া কেমন হলো? খাওয়া কেমন হলো? খাওয়া কেমন হলো? ভালো? হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলোই একসঙ্গে ভাড়ায় দেবে বলে এইভাবে করেছে। নিচে স্টোর রুম, উপরে হচ্ছে বাড়ি তৈরি করবে। যাই হোক, তো আমরা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর এই ছিল হচ্ছে আজকে একটা সুন্দর ব্লগ ভিডিও। I hope তোমাদের কোনো কিছু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনে হচ্ছে ক্লিক করে নিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আজকের মতন টাটা।